আসসালামু আলাইকুম। আমার হাতে তিনটা কার্ড আছে, একটা ব্র্যাক ব্যাংকের কার্ড, একটা হচ্ছে ইউসিবি ব্যাংকের কার্ড, একটা হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড। আমার ডান পাশে একটা ছেলে দেখেন, ব্যবসায়ী মানুষ, সে কিন্তু বসে আছে, দেখা যাচ্ছে? দেখাইছো ওরে? আচ্ছা, সে মনে হয় ব্যবসা করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছে। চলেন তার ব্যবসার বারোটা বাজাই দেই। এখানে তিনটা কার্ডে তিন পরিমাণ টাকা আছে। কি পরিমাণ টাকা আছে? তো যে পরিমাণ টাকা আছে সেটা কিন্তু কার্ডের ঠিক পেছনে লেখা আছে। চলেন আমরা তার কাছে যাই। আহ চাইলে সে কিন্তু মোবাইল চিন্তা করতে পারতো। সে কিন্তু যেটা করে, এই যে এখানে যানজট দেখতেছেন, এদিকে একটু যানজটটা দেখেন। যখন যানজট হয় তখন সে কিন্তু সম্ভবত বাদাম বিক্রি করে মনে হয়। তো এটা হচ্ছে, আমি ভাইয়ের পাশে একটু বসি। ভাই একটু বসি কেমন? আহ, ভাই কি বিক্রি করতেছো বলো?
বাদাম।
বাদাম। আচ্ছা, এখানে আমার হাতে তিনটা ব্যাংকের কার্ড আছে। এখানে তিনটা কার্ডে তিন পরিমাণ টাকা আছে। তিনটা কার্ডে এটিএম কার্ড কি তোমার কাছে আছে? এটিএম কার্ড ব্যাংকে টাকা নাই, অ্যাকাউন্ট নাই? আচ্ছা, এটা কোন ব্যাংকের কার্ড জানো? এটা ইসলাম ব্যাংকের কার্ড, এটা হচ্ছে ইউসি ব্যাংকের কার্ড, এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের কার্ড। যাই হোক, মূল কথায় আসি। এখন তিনটা ব্যাংকের কার্ডে তিন পরিমাণ টাকা এখানে পেছনে লেখা আছে। এখন তুমি যে কার্ডটা তুলবা ওই কার্ডের পিছনে যত টাকা লেখা আছে অত টাকা তুমি পাবা। তোমার ঘরে কে কে আছে? ঘরে কে কে আছে?
আমার আম্মু আব্বু
আম্মু আব্বু, ওরা কি করে?
বাড়িতে থাকে, আব্বু কাজ করে।
বাড়িতে থাকে। তুমি এখানে থাকো। আচ্ছা, পড়াশোনা কতটুকু করছো?
পড়াশোনা মাদ্রাসায় পড়ছিলাম,
এরপর আর পড়ো নাই? কত বছর থেকে পড়ো নাই আর?
এই দুই বছর ধরে পড়ি না।
আচ্ছা, কেন খরচ দিতে পারতেছে না এই জন্য?
এই জন্য বলতে আমার মানে পড়া মাথায় ঢোকে না।
পড়া মাথায় ঢুকে না। এখানে টোটাল কত টাকার মাল আছে সেটা বলো।
এখানে টোটাল মাল আছে আপনার সাতশো টাকার মতো।
সাতশো টাকার। তাহলে এখন কোন কার্ডটা তুলবা বলো? যে কোনো একটা কার্ড তুমি তুলতে পারবা। আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
ভৈরব কিশোরগঞ্জ।
ভৈরব কিশোরগঞ্জ। আচ্ছা, এখান থেকে যে কোনো একটা কার্ড তুলো। আচ্ছা, আমি একটু উল্টাপাল্টা করে দিই আরেকটু। হ্যাঁ, এই যে আরেকটু উল্টাপাল্টা করে দেই। তিনটা কার্ড আমার কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, কোনো ব্যাংকে আমার টাকা নাই। বাট এখানে পেছনে হ্যাঁ সব কার্ড খালি, এখানে কোনো কার্ডে টাকা নাই, আমার আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। বাট এখানে লেখা আছে কত টাকা তুমি পাবা। এখন তিনটা ব্যাংকের কার্ড থেকে যে কোনো একটা কার্ড তুমি তুলো। বিসমিল্লাহ। তোমার নাম কি বলছো?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। বিসমিল্লাহ বলো। আচ্ছা, কত টাকা পিছনে লেখা আছে দেখো তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কত টাকা?
দশ হাজার, দশ হাজার
হ্যাঁ, পড়াশোনা কতটুকু করছো?
এই মাদ্রাসায় পড়ছি আট
এখানে কত টাকা?
দশ হাজার
এটা তোমার কাছে রাখো কার্ডটা। আর অন্য দুটা কার্ড আমি দেখাই। এখানে কত টাকা আছে?
পনেরো।
পনেরো হাজার টাকা পাইলা না।
না।
আচ্ছা, প্রতিদিন এমনি কত টাকার ব্যবসা হয়? লাভ হয় কত টাকা? এখানে তো সাতশো।